নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, একদম তাজা পটল, বেশ বড় বড় সাইজের পটল, সেই পটল দিয়েই আমি রুই মাছের দারুণ স্বাদের রেসিপি করে দেখাবো। তো প্রথমে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আলুগুলোকে ছোটো ছোটো সরু সরু করে কেটে নিয়েছি, পটলটাকে বেশ বড় বড় চাকা চাকা করে কেটে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর মাছটাকে, একটা বাটা মাছ আছে, রুই মাছ আছে, মাছটাকে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। তো সেই মাছের তেলেই আর একটু তেল দিয়ে পটলটাকে ভেজে নেব। তো লবণ হলুদ 5 মিনিটের মতো মাখিয়ে রেখেছিলাম, বেশ নরম হয়ে গেছে, বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। এরপরে কড়াইয়ে আমি আবার তেল দিয়েছি, জিরে দিয়েছি, দিয়ে আমি মশলাটাকে তুলে দেবো। একটা বড় সাইজের পেঁয়াজ একদম কুচি কুচি করে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো, একটু আদা দিয়েছি হাফ চামচের মতো, আর একটু জিরে বাটা দিয়েছি। বেশি মশলা আমি দেব না, এটা মাছের যে কোনো সবজি রেসিপি করলে খেতে অপূর্ব স্বাদে হয়, তার জন্য বেশি মশলার কোনো প্রয়োজন নেই। তো এখানে আমি 4টে কাঁচা লঙ্কা দেবো, আর গুঁড়ো লঙ্কাটা সামান্য পরিমাণে দেবো। যা গরম পড়েছে, এই গরমে কিন্তু বেশি মশলাটা খাওয়াও ঠিক নয়, শুধু জ্যান্ত মাছের ঝোল খেতে হবে। তো রোজ তো আর ঝোল ভালো লাগে না, একটু সবজি দিয়ে পটল দিয়ে আরে মাছের রেসিপি করলে খুবই ভালো লাগে। তো ছেলে মেয়েরা তো রোজ ঝিঙে আলু পেঁপে মাছের রোজ ঝোল খেতে চায় না, একটু বেশ মুখরোচক করলে, খুব বেশি মশলা না দিয়েও একটু মুখরোচক করলে কিন্তু এরা খুবই খেতে ভালোবাসে। আমার ছেলে মেয়ে তো একদম মানে ঝোলটা খুব বেশি পছন্দ করে না, একটু মুখরোচক হবে ভালো লাগে, কিন্তু বেশি মশলা না দিলেও হবে। তো একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, দিয়ে সবজিটাকে মশলার সঙ্গে নেড়ে নিচ্ছি। তো আলুগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আলুর যে হলুদ লবণ যে জলটা ছিল সেটা দিয়ে আর একবার কষিয়ে নেব, ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এরপর একটু ভাজা মশলা দেবো, ধনে, মৌরি, জিরে, এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা। আমার এই মশলাটা আমি সব রেসিপিতেই ব্যবহার করি, ভেজে গুঁড়ো করা আছে, তো সেটা হাফ চামচের মতো দেবো, আর একটু গরম মশলা দেবো, দিয়ে কষিয়ে জল ঢেলে দেবো। আর এখানে মুনির জন্য মাংসটা হচ্ছে সেদ্ধ। মুনি এই গরমের জন্য খেতেও চাইছে না, তো একদম ওকে মানে জোর করেই খাওয়ানো হচ্ছে। এরপরে ভেজে রাখা পটলটা দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হয়েই গেছে, ভেজে রাখা পটলটা দিয়ে দেবো। পটলটাও খুবই নরম, আলুটা সেদ্ধ হয়ে গেলেই তবে দেবো। তো সেদ্ধ হয়ে গেছে তাই পটলটা দিয়ে দিয়েছি, নাহলে কিন্তু গলে যাবে।
তো ফুটে উঠেছে, এরপরে মাছটা আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণও আমার দেওয়া আছে মশলা কষানোর সময়। তো মাছটাকে দিয়ে দিয়েছি, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, যেহেতু মাছটাতে একটু জুসটা ঢুকবে। তো 2 মিনিটের মতো ঢাকা দেবো, ঢাকনা খুলে নামিয়ে নেবো। তো বন্ধুরা, জ্যান্ত মাছের রেসিপিটা কেমন হয়েছে? পটল দিয়ে জ্যান্ত মাছের এই রেসিপি, বিশেষ করে গরমে এরকম যদি রেসিপি থাকে তাহলে তো কিন্তু কোনো কথাই হবে না, আরামসে খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই জানাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে।